দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি রংটা কি করে করব। তো বন্ধুরা, শীত তো পড়ে গেছে, তাই একটু মনে হয় যে একটু ফ্রাইড রাইস খাই, পোলাও খাই। তো আজকে বানাবো সুগন্ধি বাসন্তী পোলাও। সম্পূর্ণ আমি আমার স্টাইলেই বানাবো, একটু সবজি টবজি সব রকম সবকিছু দিয়েই করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, পেংথালিতে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, পোলাওর মধ্যে আমি এই যে বিনস দেবো, গাজর দেবো, মটরশুঁটি দেবো। এগুলো এবার একটু কেটে নিই। বন্ধুরা, আমার মতন কারা কারা বাসন্তী পোলাও সবজি দিয়ে বানাও আমাকে কমেন্ট করে তোমরা জানিও। এই যে গাজরগুলো আমি চৌকো করে কেটে নিয়েছি, বিনস গুলো তাই গোল গোল করে কেটেছি, আর এই যে মটরশুঁটি আছে। এবার চলো আমরা কি করে বাসন্তী পোলাও করি আমি চলো তোমাদের দেখাই। এবার আমি সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নেবো। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। এই যে কাজু বাদাম আর কিশমিশটা একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা, একটু লাল লাল হলে নামিয়ে নেবো। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে। বন্ধুরা, আজকে আমি যে বাসন্তী পোলাওটা বানাচ্ছি সেটাতে কোনো রং ইউজ করবো না আমি। তো রং কি করে করব তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আমি রংটা করবো আজকে। দেখো বন্ধুরা, এই যে হাফ কাপ চিনি নিয়েছি, এটা দিয়ে আমি আজকে রংটা করব। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি রংটা কি করে করব। চিনিটাকে আজকে ক্যারামেল করে নিয়ে রংটা আনবো, তাহলে ভাত পোলাওতে মিষ্টিটাও দিতে হবে না, রংটা হয়ে যাবে, একবারেই হয়ে যাবে। দেখো কি করে করি।
দেখো বন্ধুরা, ক্যারামেলটা প্রায় হয়েই এসছে। দেখো, এবার আমি এর ভিতরে জল দিয়ে দেবো। এখানে আমি 600 গ্রাম চাল নিয়েছিলাম, আমি এর ডবল জল দেবো।
এই যে এই বাটির এক বাটি আর এই দুই বাটি জল আর হাফ গ্লাস জল আছে। এবার কড়াইতে একটু তেল দিয়ে দেবো, 1.5 চামচ ঘি দিয়ে দেবো। এবার আমি তেলে ফোড়ন দেবো হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। বন্ধুরা, এখানে আমি বাসমতি চালটা ইউজ করব। এই চালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট। সবাই তো গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করে, কিন্তু আমি এই বাসমতি চাল দিয়ে পোলাওটা করছি। চালগুলো এবার একটু তেলে দিয়ে একটু ভেজে নেব। এবার আমি 1 চামচ আদা বাটা দিয়ে দেবো আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। চালটা ভাজা হয়ে এসছে। এবার আমি সেই ক্যারামেলের জলটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এই যে জলটা, ক্যারামেল জলটা দিয়ে দিচ্ছি।
এই যে আমি ক্যারামেলের জলটা দিয়ে দিলাম, এতে সম্পূর্ণ ন্যাচারাল কালারটাই পোলাওতে আসবে, তাহলে আর কোনো ফুড কালার ইউজ করতে হবে না। তোমরাও বাড়িতে একদিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবারে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। সব গাজর সব ভেজে রেখেছিলাম, গাজর, বিনস, বাদাম, কিশমিশ, সেগুলো দিয়ে দেবো। এবার 15-20 মিনিটের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, পোলাওটা হয়ে এসেছে, এবার ঢাকনাটা তুলে দেখে নেবো। এই দেখো ঝরঝরে পোলাও কেমন হয়েছে আমার ন্যাচারাল কালারটা। ঠিক এরকম করে তোমরা করবে, কোনো ফুড কালার ব্যবহার করার কোনো প্রয়োজনই নেই। এই যে বন্ধুরা, বাসন্তী পোলাও রেডি। বন্ধুরা, এই বাসন্তী পোলাওটা চিকেন কষা বা মটন কষা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একদিন এরকম করে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। কেমন লাগলো আমার এই ন্যাচারাল কালারের পোলাওটা তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা, আমার বাসন্তী পোলাওর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।